এই দেখেন ৩০০০ টাকার কাবাবের প্লাটার হাজির হয়ে গেছে। চিকেন বটি কাবাব, চিকেন মালাই টিক্কা, বিফ বটি কাবাব, বিহারি বিফ শিক কাবাব, চিকেন বিহারি কাবাব, বিফ শিক কাবাব, চিকেন রেশমি কাবাব। বিসমিল্লাহ। দেখেন কিরকম সফট, দেখছেন খুলে চলে আস। মুখে দেওয়ার সাথে সাথে মনে হইলো যে অন্ধকার হয়ে গেল সব। ভাই এটা তো দেখে রেয়ার মনে হচ্ছে।
টেন্ডারলাইন 1550।
এই যে গোলাপি, গোলাপি এখন কোথায় বলেন তো? এর ভিতর থেকে কি জুস বেরোয়? অনেকে হয়তো বলবেন যে তাইলে স্টেক নেওয়ার দরকার কি ছিল মিয়া। এটা কি মজা, কিন্তু দেখা খাওয়া যাবে না। এটা সম্ভবত মাশরুম সস। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা গাড়ির মধ্যে আছি, আমরা যাওয়ার চেষ্টা করতেছি সাউথ বনশ্রী। ওইখানে একটা রেস্টুরেন্টে আজকে আমরা কাবাব প্লাটার দিয়ে ইফতার করব। আর সামনে কি পরিমাণ জ্যাম দেখেন,
হ্যাঁ, কাটা
الله أقلام الله علينا وإن كنا لخاطئين.
মনে হচ্ছে না আমরা পৌঁছাইতে পারবো, কারণ পুরাটাই
قال لعيم فلما أن جاء البشير ألقاه على وجهه فارتد بصيرا.
জ্যাম, গাড়ি ভর্তি রোজাদার।
قال ألم.
আমরা চলে আসছি কাছাকাছি। দেখেন এই যে গাছটা পার হইলেই ওই যে উপরে লাইট জ্বলতেছে দেখা যায় গাছের মতো, ওইটাই। আচ্ছা, অনেকক্ষণ আমরা যানজটের মধ্যে ছিলাম, তারপর সবকিছু পার করে আমরা চলে আসছি হোরাইজ ডাইনে। দিশাদ, ইফতার লাগাও, ইয়া করো, ওনাদের কাবাবের প্লাট,
আচ্ছা, এই তো লাগে। কাবাবের প্লাটার আছে একটা, ফ্যামিলি প্লাটার, আর হচ্ছে স্টেক আছে।
বড় কাবাবের প্ল্যাটার আছে না একটা থালি, কত বড়?
হ্যাঁ হ্যাঁ, বড় একটা আছে থালি, এত বড়, এত বড়,
হ্যাঁ কর, হাতটা ছোট কর, আরো ছোট কর।
এত একটু।
না না, এত বেশি আশা করা ঠিক না।
আচ্ছা,
যাও অর্ডার করো, আমরা ভিতরে বসি, বাইরেও বসা যায়, বাইরে কিন্তু সেট আপ সুন্দর।
না, সেটা লাইট কম, ভিতরে বসাটাই ভালো।
আচ্ছা, উপরে কি আছে?
উপরে
জোন কি কাপল জোন? তাহলে স্মোকিং জোন। আচ্ছা, আর এই জায়গায় হচ্ছে গিয়ে সুন্দর, এই জায়গাটা সুন্দর।
আচ্ছা, আমরা সবাই জাস্ট পানি খাইছি, পানি খেয়ে আমরা রোজাটা খুলছি আর কি। বাকি এখন দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব।
হ্যাঁ,
মেনু দেখার সময়ও নাই।
আমি এখন অর্ডার দিয়ে
প্লাটার ওইটা কত বলছিল আমারে তুমি?
3000।
3000। তাহলে ওই একটা প্লাটার অর্ডার দাও
আমি তো ফোন দিয়েই অর্ডার দিয়ে রাখছিলাম।
ফোন দিয়ে।
হ্যাঁ,
তাহলে ওই একটা প্লাটার দেখো রেডি হয়েছে কিনা, যদি রেডি হয় তাহলে নিয়ে আসতে বলো। আর সাথে স্টেক বলো 4টা,
আর ওই স্টেক এক্সট্রা চারটা বলবো।
স্টেক 4টা বলো। হ্যাঁ, 4 রকমের 4টা।
ঠিক আছে।
হ্যাঁ, 4 রকম স্টেক আছে, থাকার তো কথা, থাকা উচিত, দেখো আছে কিনা।
ওকে
বাবা, এটা তো স্টেক বেসড রেস্টুরেন্ট, একটু budget friendly steak based restaurant. হ্যাঁ, সুন্দর আছে মোটামুটি। আর এই যে এখান থেকে আমার ঘড়ি কিনে দিছে watch shop BD, watch shop BD না?
ঘড়িটা দেখো।
আর এই হচ্ছে গিয়ে ঘড়ি,
ভাই।
দেখেন। ও চলে আসছে, আসেন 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 আসেন। এই দাও হাতালি দাও, ফিহা যেহেতু হাতালি দিয়েছে সবাই হাতালি দাও। এটা 3000 টাকা। আচ্ছা, কে আছেন ভাই একটু পরিচয় করাই দেন কোনটা কি কাবাব। এই দেখেন 3000 টাকার কাবাবের প্লাটার হাজির হয়ে গেছে। ভাইজান আপনি একটু বলেন তো কোনটা কি। এইটা কি?
এটা হলো আপনার চিকেন বটি কাবাব।
চিকেন বটি কাবাব, কয় পিস আছে?
জি, এখানে 6 পিস আছে।
6 পিস আছে। এইটা
পাশে আছে আপনার চিকেন মালাই টিক্কা,
চিকেন মালাই টিক্কা 6 পিস আছে। এটা
এটাও 6 পিস। এটা তার পাশে আছে আপনার বিফ বটি কাবাব।
বিফ বটি কাবাব, এখানেও 6 পিস আছে।
জি, তারপরে পাশে আছে আপনার বিহারি শিক কাবাব।
এইটা বিহারি বিফ শিক কাবাব।
জি জি, এটা হলো আপনার চিকেন বিহারি কাবাব।
আচ্ছা, এইটা এটা হচ্ছে গিয়ে চিকেন বিহারি কাবাব, এটা
এটা হচ্ছে আপনার বিফ শিক কাবাব।
বিফ শিক কাবাব, এটা
পাশেরটা আছে আপনার চিকেন রেশমি কাবাব।
চিকেন রেশমি কাবাব। আর এইখানে আছে হচ্ছে গিয়ে বাসমতি চালের রাইস, আর নিচে আছে নান রুটি, এক্সট্রা আবার নান রুটি, সাথে 4টা ড্রিঙ্কস।
ইয়েস, নান রুটি, এক্সট্রা নান রুটি আছে।
কোনো সস বা চাটনি টাটনি কিছু?
টোটাল প্রাইস হচ্ছে 3000 টাকা। আসার আগে ফোন দিয়ে অর্ডার করে আসবেন।
তাহলে তুমি একটা প্লেটে নিয়ে নাও, ওটাই খাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। ঘড়ির জন্য খাওয়াই দিলাম, এ দিছে এইটা, আর এ বড় হয়ে দিবে, এর চেয়ে দামি, এই জন্য আসো। আরো ঘড়ির কোম্পানি খুলবে আমার জন্য
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আরও বলবে যে ঘড়ি টড়ি লাগবে না, তুমি বরিশাল আও দ্রুত। এই তোমরা তোমাদের মতো নিয়ে নাও। আচ্ছা দেখেন সাথে কিন্তু পরোটা আছে। আচ্ছা আমি সব ধরনের কাবাব থেকে একটু টেস্ট করার জন্য একটা একটা করে নেই। হ্যাঁ, বিহারি, এটাও বিহারি। আচ্ছা খাও, এরপরে আবার স্টেক আছে তো, আর যদি এরপরেও লাগে তাহলে আবার অর্ডার করা যাবে,
যাবে।
করা যাবে। বিহারিটাই আগে খাই না। দেখেন কিরকম সফট, দেখছেন খুলে চলে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিহারি কাবাবটা মাথা নষ্ট পুরা।
অনেক ফ্লেভার।
বিহারি কাবাবটা, বিহারি বিফ বিহারি যেটা, এটা হচ্ছে গিয়ে বিফ বটি। বিফ বটিও ভালো আলহামদুলিল্লাহ, বাট বিহারি কাবাবটা খাইয়া না আমি একটা ধাক্কা খাইছি। এবং বিহারি কাবাবটা আমার কাছে কীরকম লাগছে আমি আপনাদেরকে একটু বলি। আমার খুব পছন্দের একটা জায়গা আছে কলকাতায় কাবাবের জন্য, হাজি সাহাব। ওই হাজি সাহাবে আমি যে কাবাবের ফ্লেভার পাইছিলাম মাটন নাল্লিতে, যে পুরা মুখে দেওয়ার সাথে সাথে মনে হইলো যে অন্ধকার হয়ে গেল সব কিছু, সব কাবাবের ধোয়ায় ধোয়ায়। ওই ব্যাপারটা এই জায়গার বিহারি কাবাবের মধ্যে আছে। আসেন দেখি চিকেন বিহারি কাবাবটা খেয়ে দেখি। চিকেনটাও ভালো। বড় ব্যাপার হচ্ছে গিয়ে প্রত্যেকটা কাবাব সফট, গলে যাওয়ার মতো। ভাই পরোটা এক্সট্রা অর্ডার করতে পারবো?
এখানে অনেক পরোটা
ও পরোটা আছে? আচ্ছা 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 আচ্ছা। ওগুলা খাইতে মনে হয় আরও বেশি ভালো লাগবে, কারণ ওগুলার মধ্যে ওই কাবাবের ফ্লেভার ঢুকে গেছে তো।
ফ্লেভার আছে।
এইটাও হচ্ছে সেই বিফ বটি। হ্যাঁ, তাহলে তিন পদের কাবাব খাইলাম, তিনটাই আলহামদুলিল্লাহ বেশ ভালো। তবে সেরা হচ্ছে গিয়ে বিহারি। এরপরে এই যে রেশমি বটি, চিকেন, ও আমি জানি না এরকম সবসময় হয় কি না, আপনারা যারা যারা এখানে খাইছেন কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে চিকেন তান্দুরি চিকেন না কি যেন বললো, ওইটা একবারে কর্নারে যেটা ছিল, যেটা ওসমানে খাওয়াই দিলাম ওই যে রান নিয়ে।
হুম হুম কাবাব খাইতে হলে এই জায়গায় আসতে হবে, কারণ কাবাবের মধ্যে কাবাবের ফ্লেভারটা আছে এবং প্রত্যেকটা কাবাবে ঝাল, লবণ, কাবাবের ফ্লেভার, সফটনেস সব একেবারে মনে হয় মাইপা মাইপা দিছে, যে কোনোটা বেশিও না কমও না।
এটাও খুব মজা।
ব্যাপারটা ভালো। আসেন এরপরে এই যে এই শেষের দুইটা, যেগুলো একটু আদানা স্টাইলের, এটা বিফ আদানা, এটা কেমন হবে যায় না। হুম হুম
কাবাব সব কয়টা মজা।
কাবাব সব করে মজা। দেখি একটু এই সস দেখাই, এই সস দেখাইলে
ওটা দিয়ে খেলে আরো মজা লাগে।
এটা কোনটা বলবেন যে এটার নাম কি?
না এমনি মজা।
ওটা একটা ক্রিমি টেক্সচার দেয়।
এক ক্রিমি একটা টেক্সচার দেয়, সাথে একটু মাশরুম আছে, সেটা আলাদা হিসাব।
এটার নাম
কিন্তু কাবাব আলহামদুলিল্লাহ, কাবাব তো হিসাবে আরও অর্ডার করা উচিত। ভাই বিফ বিহারি কাবাবটা সিঙ্গেল কত? 375 টাকা। ওইটা একটা দেন।
স্টেক
স্টেক আসছে, আসেন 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 জি ভাই, এগুলা 1250 করে না?
রিবাই
1250 না?
1250 করে।
1250 রি ভাই। দেখেন
তারপর নিয়ে
সবই ঠিক আছে, একটা জিনিস ঠিক নেই আমার জন্য।
ম্যাশ পটেটো
রিবাইটা 1350
ও এটা 1350, আর বাকিগুলা? আচ্ছা এগুলা কি সব রেয়ার করছেন নাকি? এটা তো দেখে রেয়ার মনে হচ্ছে।
মিডিয়াম।
হ্যাঁ, এটা তোমার ভাবির জন্য টিবন, এটা রেয়ার পুরা।
মিডিয়াম।
আর এটা স্যার সারলয়েনটা।
সারলয়েন কত? 1250 না? 1250। দেখেন সবই ঠিক আছে, আমার জন্য একটা জিনিস ঠিক নাই, that is আমি স্টেকের সাথে সবসময় প্রেফার করি হচ্ছে গিয়ে ম্যাশ পটেটো। এইখানে সাইড হিসাবে যেটা দিচ্ছে সেটা হচ্ছে ভেজিটেবল। ভেজিটেবলটা আমি মানে বিপদে না পড়লে খাই না, খুব একটা বিপদে পড়ে গেলে তখন ভেজিটেবল খাই।
স্যার সাইড অনটা আপনি।
টেন্ডারলাইন 1550
টেন্ডারলয়েন 1550। তুই যে আমার কইলি যে ভাই সব 1250 করে, এবার তো তোরে পিটানো উচিত। এই যে গোলাপি, গোলাপি এখন কোথায় বলেন তো?
প্লেটে।
সাউথ বনশ্রীতে, ঠিক আছে। গোলাপি ট্রেনে ছিল, কিন্তু গোলাপি ট্রেন থেকে চলে আসছে সাউথ বনশ্রীতে। দেখছেন একেবারে দিশাদের ভিতরের কালার, তাই না দিশাদ? মিলছে না পুরাই। দেখি এটার ভিতর থেকে কি জুস বেরোয়? আছে। প্রথমটা কারে দিব?
তোমাকে?
আমি খেয়ে ফেলছি কেটে।
ও তুমি কেটে খেয়ে ফেলেছো। তারপরেও আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক, সুস্থ রাখুক, এরকম হাজারটা ঘড়ি কিনে দেওয়ার অ্যাবিলিটি তোমাকে দেখ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে আসেন গোলাপি এখন ওসমানের মুখে। ওসমান চিন্তা করছে মামা যেন আমার এটা না দেয়, মামা যেন আল্লাহ, মামা যেন এটা আবার না দেয় আল্লাহ। হ্যাঁ খাও, এরকম খাও, সাবাস। কেমন টেস্টি? খাবো মামা, খাবো। দেখি আমি একটু সাইডের থেকে নিছি। বিসমিল্লাহ। হুম, মজা তো। কে বলছো মজা না? ওসমান আবার খাবে, ওসমান খাইতেই থাকবে।
তুমি এটা খাও।
কোনটা খাবো? এটা কি
কি বল?
মজা, কিন্তু দেখা খাওয়া যাবে না। মানে আমি ভাই একটু সমস্যা আছে আবার, ঠিক আছে? অনেকে হয়তো বলবেন যে তাইলে স্টেক নেওয়ার দরকার কি ছিল মিয়া? স্টেক এই যে আমার সাথে যারা থাকে এরা তো মডার্ন, মানে ওসমান, ওসমানের মামি, ওমর, ও মারুফ, তারপরে দিশাদ, আর জিহান তো মহা মডার্ন। জিহান আমারে মানে একবার আমারে বলে ভাইয়া আমি তো চিন্তা করছি আমি স্টেক ছাড়া কিছু খাবোই না। কোথায়? এটা হচ্ছে ইয়াতে, এই কোনো একটা বুফেতে। এই যে এইটা দিয়ে চুবাই খাইলে মজা লাগে। এটা সম্ভবত মাশরুম সস। হুম হুম আলহামদুলিল্লাহ। হুম, আচ্ছা ভালো কথা, আমি কিন্তু স্টেক লাভার না, এটা আপনারা কম বেশি অনেকেই জানেন, যারা জানেন না আজকে জানে নেন। কিন্তু আমার বউ হেভি স্টেক পছন্দ করে, আমাদের জিহান স্টেক পছন্দ করে। আমি আবার একটু চাপ পার্সন, মানে চাপ খাইতে পছন্দ করি। হ্যাঁ, স্টেক আর চাপের মধ্যে আমার যদি বাছাই করতে বলে আমি বলবো আহ সারা জীবন চাপ খাবো। কিন্তু আজকে স্টেকটা খাইয়া মনে হইতেছে যে না, এরকম স্টেক হলে খাওয়া উচিত। তবে জিনিসটা যদি ম্যাশ পটেটো সহ দিত না, জমে যাইত পুরা। কাবাব প্ল্যাটারে আমি দিব 10-এ 9, স্টেকে দিব 10-এ 10। এবার আপনারা ভেবে দেখেন আপনারা কোনটা খাবেন। এই রে, এত ভালো লাগতেছে কেন স্টেক আজকে?
তুমি কিন্তু এরকম পিঙ্কটা খাও না।
না না, এরকম পিঙ্ক স্টেক আমি খাই না। আমার মনে হয় এগুলা কাঁচা থাকে, এর ভিতর থেকে ইয়ে আসবে, মানে কাঁচা মাংসের গন্ধ আসবে, কিন্তু সেরকম না আসলে। তো মোটামুটি ভালো একটা জায়গায় খাইলাম, খাবার ভালো, প্রাইজিং পকেট ফ্রেন্ডলি তো না, তবে আহামরি কোনো প্রাইজিং না, প্রাইজিং মোটামুটি আমাদের
টেস্ট অনুযায়ী স্টেকের স্টেকের টেস্ট অনুযায়ী প্রাইস ভালোই কম।
মধ্যবিত্তদের হাতের নাগালে আছে, মানে রিজনেবল, হ্যাঁ, পকেট ফ্রেন্ডলি না। মোটামুটি আপনার এখানে এসে স্টেক খাইতে গেলে আপনার 1250 থেকে 1600 টাকার মধ্যে বাজেট রাখতে হবে। আর কাবাব খাইতে গেলে আমরা যেটা খাইছি এটার হাফও একটা আছে, আবার এটার কোয়ার্টারও একটা আছে। তো আপনি মোটামুটি 800 টাকার মধ্যে এখানকার 5-6 রকম কাবাবের স্বাদ নিতে পারবেন, সাথে নান টান এগুলো থাকবে, কোল্ড ড্রিঙ্কস থাকবে। আর এই তো।
মজা লাগছে।
এছাড়া ওনাদের মেনুতে আরও অনেক কিছু আছে হয়তো, বাট সেইগুলো আমরা আজকে আপনাদেরকে দেখানোর সুযোগ পাইলাম না বা দেখাইলাম না। আপনারা আসলে আপনারা আপনাদের পছন্দ মতো অর্ডার করবেন, ঠিক আছে? আজকের মতো বিদায়। এই কি ভাই, ও হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন নিয়ে আসেন।
কাবাব এক্সট্রা।
স্যার, আপনি বিহারিটা চেয়েছিলেন, বাট আচারিটা তো চান না, এটা আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে, একটু খেয়ে দেখবেন কিরকম।
হ্যাঁ আচারি, কিন্তু আমি তো বিহারিটা অর্ডার করছি ভাই।
জি জি স্যার, ওটা একটু টাইম লাগতেছে আর মেবি আরেকটু সময় লাগবে, ওই জন্য আমি।
এই দুইটা কি আপনাদের তরফ থেকে?
হ্যাঁ হ্যাঁ, জি জি, একটা হলো বিফ আচারি আর একটা হলো চিকেন আচারি।
দুইটাই আচারি, দুইটাই বিফ আচারি।
একটু আপনি যদি ট্রাই করেন ভালো হতো।
আচ্ছা, এই
আমাদের স্যার আসলে হচ্ছে বিহারিটার ডিমান্ড বেশি, তো ওই জন্য স্টক শেষ হয়ে গেছে। কাস্টমার আসতে খাচ্ছে, এই জন্য আর কি স্টকটা শেষ হয়ে গেছে। আমরা চাইলে আমরা আবার বানিয়ে দিতে পারবো।
বুঝতে পারছি। দেখেন এই দুইটা হচ্ছে গিয়ে কমপ্লিমেন্টারি, এগুলোর বিল হবে না, এগুলো ওনাদের পক্ষ থেকে ওনারা আমাদেরকে দিচ্ছেন। আমরা একটু টেস্ট করে দেখি, যদিও আচারি জিনিসপত্র আমার খুব একটা পছন্দ না, ঠিক আছে, এটা আমি আগের থেকে বলে নিলাম। আহ নিশ্চয় অনেক সফট। একটা মিষ্টি ভাব আছে মনে হয়, হালকা একটু ঝালও আছে, তাই না? কিন্তু টেস্টি, ঝালটাই বেশি।
ঝালটাই বেশি,
আচারের যে একটা প্রকট একটা ফ্লেভার, ওইটা নাই।
ফ্লেভারটা একেবারে শেষে লাগে।
এটা একটু খাই। এই ক্ষেত্রে বিফের চেয়ে চিকেন বেশি টেস্টি। এবং কীরকম দেখেন, মানে জিনিসগুলা মানে চিকেনের আর রাখে নাই ওনারা, বুঝছেন? জাত গোষ্ঠী উদ্ধার করে দিছে, এত নরম করছে।
কোনটা মজা, চিকেন না বিফ? আগেরটা বিফ, পরেরটা চিকেন। চিকেন একই লাগতেছে। ওকে, তাহলে আপনারা আসবেন, আমরা চেষ্টা করব এই গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দেওয়ার। অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে সাউথ বনশ্রী কেন্দ্রীয় জামে মসজিদের পাশের বিল্ডিং, ফ্রাই বাকেট আছে নিচে, এটার একেবারে টপ ফ্লোরে হচ্ছে গিয়ে হোরাইস ডাইন। ঠিক আছে, আপনারা আসবেন আর খাবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতন বিদায়। জিয়ান, গোলাপি এখন জিহানের পেটে, চল।